রাস্তা সংস্কারের দাবিতে স্কুল পড়ুয়াদের বিক্ষোভ। মহেশতলা পৌরসভার 30 নম্বর ওয়ার্ডের দৌলতপুর লস্করপাড়া রোডের দীর্ঘদিন বেহাল দশা। নিকাশি নালার বেহাল অবস্থার কারণে অল্প বৃষ্টিতেই জলমগ্ন হয়ে পড়ে গোটা রাস্তা। রাস্তায় জমে থাকে হাঁটুর সমান নোংরা জল, আর এই নোংরা জল পেরিয়েই পারাপার করতে হচ্ছে নিত্যযাত্রী থেকে শুরু করে ছোট ছোট স্কুল পড়ুয়াদের। নোংরা জমা জলের উপর দিয়েই চলাচল করতে হচ্ছে স্কুল পড়ুয়াদের। তার ফলে স্কুল পড়ুয়াদের মধ্যে দেখা দিচ্ছে বিভিন্ন ধরনের রোগ।
যাতে আমরা চাইছি সহজেই কাজটা তাড়াতাড়ি মেরামত করতে পারে তাহলে ভালো। এই জন্যে আমরা পথ অবরোধ করছি।
এরই প্রতিবাদে
আপনারা কেউ যদি আসেন, প্রশাসনের লোক আসুন, এসে আমাদের কথাকে সমর্থন করবেন কি করবেন না সে আপনাদের ব্যাপার।
রাস্তার খোয়া উঠে থাকার কারণে ঘুরছে বড় বড় দুর্ঘটনা, আর তারপরেই চরম ভোগান্তির মধ্যে পড়তে হচ্ছে স্থানীয় বাসিন্দাদের। ওয়ার্ডের কাউন্সিলরকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। তার ফলে বেহাল রাস্তা সংস্কারের দাবিতে স্কুল টাইম চলাকালীন রাস্তায় বাঁশ বেঁধে স্থানীয়দের সঙ্গে রাস্তা অবরোধ ও স্কুল পড়ুয়ারাই বিক্ষোভ প্রদর্শন শুরু করলো।
এই রাস্তায় ইট, বড় বড় ইট উঠে যাচ্ছে এবং পাশে স্কুল আছে, স্কুলে বাচ্চারা যেতে পারছে না। প্রাইমারি স্কুল আছে, পাশে মাদ্রাসাও আছে। বাচ্চারা যখনই স্কুলে যায় তাদের বই, জামা এবং খাতা সবই ভিজে যায়। বাড়ি যখন ফেরে তাদেরও বই জামা পুরো ভিজে নিয়েই আসে। বাচ্চাদের সর্দি জ্বর হচ্ছে, ঠিকমতো তাদের স্কুলে যেতে পারছে না। ওদের তো জল কম বেশি কোমর পর্যন্ত হয়ে যায়, আর যখন আর একটু বৃষ্টি হয়ে যায় আরও বেশি ভরে যায় জল। এইভাবে যেতে পারছে না। তার জন্যই আমাদের এই অবরোধ, যাতে এটা রাস্তা মেরামত যথাযথভাবে টক করে করে ফেলে। এটা আছে যথা 30 নম্বর ওয়ার্ড এবং 29 নম্বর ওয়ার্ডে যৌথ রাস্তা আছে যেহেতু।
দক্ষিণ 24 পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.